কন্ট্রাকচুয়াল আছে বা আহ, ওদের কিছু পার্মানেন্ট হওয়ার বা ওদের স্যালারি বাড়ার কিছু সম্ভাবনা আছে?
দেখুন, আমাদের যারা কন্ট্রাকচুয়াল যারা কাজ করে তাদেরকে তো মুখ্যমন্ত্রী আপনারা জানেন আমাদের সরকার আসার পরে অনেকগুলো এমনি ছিল, তাদেরকে ষাট বছর অবধি তাদেরকে করে দেওয়া হয়েছে। আর ষাট বছর অবধি তাদের চাকরি যাতে থাকবে, চাকরি যাবে না, সেই ব্যবস্থা সরকার করেছে। আর অনেকগুলো ফেসিলিটিস তাদের দেওয়া হয়েছে।
স্যালারি বাড়ার কিছু কি সম্ভাবনা আছে?
সব ওর মধ্যে স্যালারি বাড়ার কথা বলা আছে। প্রত্যেক দিন
তা আগামী দিনে সুরক্ষা নিয়ে কি আরও কিছু চিন্তা ভাবনা করছেন?
আমরা পরশুই আমাদের ডিপার্টমেন্টাল মিটিং ছিল, সেখানে বিস্তারিত আলোচনা হয়েছে। আমরা অলরেডি ড্রেসের টাকা আমরা দিয়ে দেওয়া হয়েছে, জুতোর টাকা দিয়ে দেওয়া হয়েছে। আগে আমরা কিনে দিতাম, এখন সব আমরা বলেছি টাকা দিয়ে দিচ্ছে। যেমন পুলিশে হয় তেমনি ফায়ার ব্রিগেডও টাকা দিয়ে দেওয়া হচ্ছে, ওরা কিনে নেবে সব।
জেলার মধ্যে, পূর্ব মেদিনীপুর জেলার মধ্যে কি নতুন কোনো স্টেশন হওয়ার সম্ভাবনা রয়েছে?
পূর্ব মেদিনীপুরে আমাদের প্রপোজাল আছে, কিন্তু আমাদের পশ্চিমে দুখানা সবং এবং গড়বেতা দুটো ফায়ার স্টেশন আমাদের ইমিডিয়েট চালু হবে।
ধন্যবাদ।